কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম সিজদায়ে সাহু, অর্থাৎ নামাজের ভিতরে আমরা সাধারণভাবে বেশিরভাগ ক্ষেত্রেই ভুল করে থাকি বা ভুল হয়ে থাকে, ভুলে যাই নামাজ কি তিন রাকাত পড়লাম নাকি চার রাকাত পড়লাম। সূরা ফাতিহার পরে সূরা অনেক সময় অন্য সূরা না মিলিয়ে ভুল করে রুকুতে চলে যায়, অনেক সময় আত্তাহিয়াতু দুইবার পড়ে ফেলা হয়, অনেক সময় আত্তাহিয়াতুর পরে দরুদ শরীফের মধ্যে ভুল হয়ে যা ভুল করে ফেলা হয়। তো এরকম বিভিন্ন ধরনের ভুল হয়ে থাকে। তো ভুলের কারণে যেই একটা আলাদা একটা সিজদা নামাজের শেষে দিতে হয়, আত্তাহিয়াতু পড়ার পরে সালাম ফিরানোর আগে যে একটা আলাদা একটা সিজদা দিতে হয়, সেটা হচ্ছে সিজদায়ে সাহু বা সাহু সিজদা। আজকে আমরা সাহু সিজদা কখন দিতে হয়, কখন দিতে হয় না, এই সম্পর্কে আলোচনা করব। তো আপনারা যারা জানেন না তারা সাহু সিজদা সম্পর্কে ধারণা নিয়ে নিন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন এবং শেয়ার করে অন্য দশজনকে সাহু সিজদা সম্পর্কে ধারণা দিন। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে যুক্ত থাকুন। তো আসুন সিজদায়ে সাহু সম্পর্কে আলোচনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সিজদায়ে সাহু বা সাহু সিজদার নিয়ম। আপনার নামাজ সালাতের ভিতর যদি কোনো ওয়াজিব তরক হয়ে যায় তাহলে আপনাকে অবশ্যই সাহু সিজদা দিতে হবে। যদি না দেন তাহলে আপনার নামাজ হবে না। সাহু সিজদা দেওয়ার নিয়ম হলো শেষ রাকাতে আত্তাহিয়াতু পড়ে শুধু ডান দিকে সালাম ফিরিয়ে দুইটি সিজদা দিতে হবে। দুই সিজদার মাঝখানে অবশ্যই এক তাসবিহ পরিমাণ সোজা হয়ে বসতে হবে। তারপর যথারীতি আবার আত্তাহিয়াতু, দরুদ শরীফ ও দোয়া মাসুরা পড়ে নামাজ শেষ করতে হবে। তবে নামাজে যদি কোনো ফরজ তরক হয়ে যায় তাহলে সাহু সিজদা দিয়ে কোনো লাভ হবে না, আবার নতুন করে নামাজ পড়তে হবে। অনেককেই দেখা যায় কোনো কারণ ছাড়াই সব নামাজের শেষে একটি সাহু সিজদা দিয়ে দেয়, এটা ঠিক নয়। আমি এখানে সহজভাবে নামাজে কখন সাহু সিজদা দিতে হবে আর কখন দিতে হবে না এই মাসালা মাসাইলগুলি নিয়ে আলোচনা করব। সাহু সিজদার এই মাসালাগুলি ছেলে মেয়ে উভয়ের নামাজের ক্ষেত্রেই প্রযোজ্য। তবে আপনি যদি জামাতে নামাজ পড়েন তাহলে ইমাম সাহেব যদি সাহু সিজদা দেয় তাহলে আপনি দিবেন। আর যদি আপনি জামাতে মাসবুক মানে এক রাকাত পরে উপস্থিত হন, আর যদি আপনার নিজে পড়ার রাকাতে কোনো ওয়াজিব তরক হয়ে যায় তাহলে আপনি সাহু সিজদা দিবেন। এক নম্বরে ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা পড়া ওয়াজিব। যদি আপনি ফরজ নামাজের প্রথম রাকাত বা দ্বিতীয় রাকাত বা উভয় রাকাতে সূরা ফাতিহা ভুলবশত না পড়েন, তাহলে আপনাকে সাহু সিজদা দিতে হবে। আবার ফরজ নামাজের তৃতীয় চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়া সুন্নত। আপনি যদি যে কোনো ফরজ নামাজের তৃতীয় চতুর্থ রাকাতে সূরা ফাতিহা ভুলবশত নাও পড়েন, তাহলে আপনাকে সিজদায়ে সাহু দিতে হবে না। দুই নম্বর, ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা পড়ার পর অন্য একটি সূরা মেলানো ওয়াজিব। যদি আপনি ভুলবশত ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা পড়ার পর অন্য কোনো সূরা না পড়েন, তাহলে আপনাকে সিজদায়ে সাহু দিতে হবে। আবার ফরজ নামাজের তৃতীয় চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়ার পর অন্য কোনো সূরা পড়ার নিয়ম নেই। তবে আপনি ভুলবশত ফরজ নামাজের তৃতীয় চতুর্থ রাকাতে সূরা ফাতিহা পড়ার পর অন্য কোনো সূরা পড়ে ফেললে সিজদায়ে সাহু দিতে হবে না। সুন্নত ও নফল নামাজে সকল রাকাতেই সূরা ফাতিহা পড়া ও সূরা ফাতিহা পড়ার পর অন্য একটি সূরা মিলানো ওয়াজিব। আপনি যদি যে কোনো সুন্নত নফল নামাজের যে কোনো রাকাতে সূরা ফাতিহা বা সূরা ফাতিহার পর অন্য একটি সূরা না পড়েন, তাহলে আপনি একটি ওয়াজিব তরক করলেন, আপনাকে অবশ্যই সিজদায়ে সাহু দিতে হবে। চার নম্বর, ভুল করে যে কোনো রাকাতে দুই রুকু বা তিন সিজদা দিলে সিজদায়ে সাহু দিতে হবে। সূরা পাঁচ নম্বর, সূরা ফাতিহা পড়ার পর এখন কি সূরা পড়ব এই চিন্তায় যদি তিন তসবিহ পরিমাণ সময় চলে যায়, তাহলে সিজদায়ে সাহু দিতে হবে। অথবা কোনো সূরার কোন আয়াত ভুলে গেছেন, ওই আয়াতকে স্মরণ করার জন্য যদি তিন তসবিহ পরিমাণ সময় চলে যায়, তাহলে সিজদায়ে সাহু দিতে হবে। ফরজ ও সুন্নত নামাজের প্রথম বৈঠকে যদি ভুলে দুইবার আত্তাহিয়াতু পড়ে ফেলেন, তাহলে সিজদায়ে সাহু দিতে হবে। আবার ফরজ ও সুন্নত নামাজের প্রথম বৈঠকে আত্তাহিয়াতু পড়ার পর যদি দরুদ শরীফের আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ পর্যন্ত পড়ে ফেলেন, তাহলে শেষ বৈঠকে সিজদায়ে সাহু দিতে হবে। তবে এর চেয়ে কম পড়ে ফেললে সিজদায়ে সাহু দিতে হবে না। তবে নফল নামাজের যে কোনো বৈঠকে দুইবার আত্তাহিয়াতু পড়ে ফেললে সিজদায়ে সাহু দিতে হবে না। ছয় নম্বর, যে কোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়ার সময় যদি ভুলে সূরা ফাতিহা পড়ে ফেলে, তাহলে সিজদায়ে সাহু দিতে হবে। তবে নিয়ত বাঁধার সময় সানার বদলে ভুলে দোয়া কুনুত পড়ে ফেললে সিজদায়ে সাহু দিতে হবে না।
সাত নম্বর, তৃতীয় চতুর্থ রাকাত বিশিষ্ট নামাজে প্রথম বৈঠক ভুলে গেছেন এবং তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গেছেন, যদি অর্ধেকের কম দাঁড়িয়ে থাকেন তাহলে বসে পড়বেন এবং আত্তাহিয়াতু পড়ে তৃতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। এই অবস্থায় সিজদায়ে সাহু দিতে হবে না। আর অর্ধেকের বেশি দাঁড়িয়ে যান তাহলে আর বসবেন না। তৃতীয় চতুর্থ রাকাত শেষ করে শেষ বৈঠকে সিজদায়ে সাহু দিবেন। আট নম্বর, জোহর ও এশার চতুর্থ রাকাতে বসতে মনে নাই, একদম সোজা হয়ে দাঁড়িয়ে পঞ্চম রাকাতের জন্য দাঁড়িয়ে গেছেন, তাও মনে হবার সাথে সাথে বসে পড়বেন। আত্তাহিয়াতু ও দরুদ শরীফ পড়ে সালাম ফিরাবেন, এক্ষেত্রে সিজদায়ে সাহু দিতে হবে না। আর যদি পঞ্চম রাকাতে সূরা ফাতিহা পড়ে ফেলেন এবং রুকুও করে ফেলেন তাহলে বসতে বসে পড়বেন, এই অবস্থায় সিজদায়ে সাহু দিতে হবে। আর যদি রুকু করার পরও মনে হয় মনে না হয় তাহলে আরও দুই রাকাত পড়ে মোট ছয় রাকাত পড়বেন। এক্ষেত্রে শেষ দুই রাকাত নফল ও প্রথম চার রাকাত ফরজ হিসাবে আদায় হলো। কিন্তু আসরের নামাজে চতুর্থ রাকাতে এইরকম ভুল হলে মোট ছয় রাকাতই পড়বেন, কিন্তু ওই ছয় রাকাত পুরোটাই নফল হবে, কারণ আসর নামাজের পর কোনো নফল নামাজ নাই। এক্ষেত্রে আপনাকে পুনরায় আসরের নামাজ পড়তে হবে। নয় নম্বর, নামাজ তিন রাকাত পড়েছেন না চার রাকাত পড়েছেন এরকম সন্দেহে যদি সব সময় হয়ে থাকে তাহলে এই সন্দেহের কোনো ভিত্তি নেই। আর যদি হঠাৎ করে এই সন্দেহ হয় তাহলে এই রাকাতকে তৃতীয় রাকাত ধরে আরেক রাকাত পড়ে নেবেন। আর মন যদি চতুর্থ রাকাতের দিকে সায় দেয় তাহলে আরেক রাকাত পড়ার দরকার নেই, এই অবস্থায় সিজদায়ে সাহু দিতে হবে। আবার প্রথম রাকাত পড়লেন না দ্বিতীয় রাকাত পড়লেন এরকম সন্দেহ যদি সবসময় হয়ে থাকে তাহলে এই সন্দেহের কোনো ভিত্তি নেই। আর যদি হঠাৎ করে এই সন্দেহ হয় তাহলে এই রাকাতকে প্রথম রাকাত ধরে আত্তাহিয়াত পড়বে, কারণ এটা দ্বিতীয় রাকাতও হতে পারে। আবার দ্বিতীয় রাকাতেও আত্তাহিয়াত পড়বেন, কারণ এটা দ্বিতীয় রাকাত হতে পারে। আবার তৃতীয় রাকাতেও আত্তাহিয়াত পড়বেন, কারণ এটা চতুর্থ রাকাতও হতে পারে। তারপর চতুর্থ রাকাতে সিজদায়ে সাহু করে সালাম ফিরাবেন। দশ নম্বর, নামাজ শেষ হওয়ার পর সালাম ফিরানোর পর যদি নামাজ তিন রাকাত পড়েছেন না চার রাকাত পড়েছেন এরকম সন্দেহের যদি সব সময় হয় থাকে তাহলে এই সন্দেহের কোনো ভিত্তি নেই।
আর যদি স্পষ্টভাবে মনে পড়ে যে নামাজ তিন রাকাত পড়েছেন এবং আপনি কিবলামুখী হয়ে বসে আছেন এবং কারো সাথে কথা বলেননি, তাহলে সাথে সাথে দাঁড়িয়ে যেয়ে আরেক রাকাত পড়ে সিজদায়ে সাহু করে ফেলে সালাম ফিরাবেন। তবে কারো সাথে কথা বলে ফেললে নামাজ পুনরায় পড়তে হবে। এগারো নম্বর, একই নামাজে সিজদায়ে সাহু করার একাধিক কারণ পাওয়া গেলেও একটি সিজদায়ে সাহু করলেই হবে। বারো নম্বর, ভিতর নামাজে দোয়া কুনুত না পড়েই রুকুতে চলে গেছেন বা দোয়া কুনুতের জায়গায় অন্য কিছু পড়ে ফেলেছেন, তাহলে সিজদায়ে সাহু দিতে হবে। আর যদি দোয়া কুনুতের জায়গায় অন্য কিছু পড়ে ফেলেছেন কিন্তু মনে হবার সাথে সাথে দোয়া কুনুত পড়ে ফেলেছেন, তাহলে সিজদায়ে সাহু দিতে হবে না। দর্শক, সাহু সিজদার নিয়ম সম্পর্কে না জেনে নামাজ পড়ে থাকলে নামাজে ভুল হলে ভুলগুলো শোধরানোর জন্যে আমাদের মন উসকুস উসকুস করতে করতে থাকে। এই কারণে বিভিন্ন বিভিন্ন জনের কাছ থেকে কমেন্ট পাওয়ার পর আমাদের এই ভিডিও আপনাদের জন্যে আপলোড করা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।